আলহামদুলিল্লাহ, মহান রব্বে কারীমের দরবারে অসংখ্য শুকরিয়া যে রব্বে কারীম দয়া করে, মায়া করে, অনুগ্রহ করে আমাদেরকে সুস্থ রেখে আল্লাহ তাআলার পবিত্র ঘর মসজিদে পবিত্র দিন জুমার দিনে আগে আগে আসার বসার, কোরআন হাদিসের আলোকে কিছু কথা বলার ও শোনার তৌফিক দিচ্ছেন। সে রব্বে কারীমের দরবারে আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। আমরা ধারাবাহিকভাবে আমাদের প্রিয় নবী, মানবতার মুক্তির দূত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আলোচনা করছিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকটা জিন্দেগি নিয়ে আমরা আলোচনা করছিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের পূর্বের জিন্দেগি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের পরবর্তী জিন্দেগি। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জিন্দেগি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাদানী জিন্দেগি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের পর 13 বছর মক্কায় দ্বীনের দাওয়াত দেন। নবী হওয়ার পরে 40 বছর বয়সে যখন আল্লাহ তাআলা ওহী দান করেন, এই 40 বছর থেকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 13 বছর, তার মানে 53 বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স। 13 বছর মক্কায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দেন। এই 13 বছর জীবনকে বলা হয় মাক্কি জীবন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের বাণী মক্কায় 13 বছর প্রচার প্রসার করেছিলেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যখন হিজরত করে মদিনায় চলে যান, সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য সময় পেয়েছিলেন 10 বছর। মক্কায় 13 বছর আর মদিনায় 10 বছর, এই হলো মোট 23 বছর। আর নবুয়তের আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল 40 বছর। এই 40 এবং 23 সর্বমোট মিলে কত বছর হলো? 63 বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের পূর্বের জীবন এবং নবুয়তের মধ্যে মক্কাকালীন জীবন নিয়ে আমরা আলোচনা করছিলাম যতদূর সম্ভব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন বিশাল বিস্তৃত। আমি আপনাদেরকে বলছিলাম যে সিয়াসিত্তার হাদিসগুলো পড়লে বোঝা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আলোচনা করে অন্তত জুমায় আলোচনা করে শেষ করা সম্ভব না। যদি কেউ শুধু শিরোনামগুলো আলোচনা করে আর শিরোনামগুলো সম্পর্কে হালকা ধারণা দেয়, তাহলে কয়েক মাস আলোচনা করার সুযোগ আছে। তো আমরা শুধু গুরুত্বপূর্ণ পয়েন্ট যেগুলো, শুধু সেই বিষয়গুলো আলোচনা করছি। এই আলোচনার পর্যায়ে এসে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের মক্কাকালীন যে জীবন, 13 বছর জীবন, এই 13 বছর জীবনের শেষ দিকে আমরা চলে আসছিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের দাওয়াত দিতে গিয়ে তার সবচেয়ে বড় সহযোগী আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তার চাচা আবু তালেব, তিনি তাকে সহযোগিতা করতেন, আশ্রয়ের মধ্যে রাখতেন। তারা দুজন নবুয়তের দশম বছর তারা ইন্তেকাল করেন। নবুয়তের দশম বছর, এই বছরটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে এত দুঃখ কষ্টের ছিল, যার কারণে ঐতিহাসিকরা একে আমুল হুজুন, আরবিতে আমুল হুজুন মানে দুঃখের বছর নামে নামকরণ করে দিয়েছেন। এই দশম বছরে তাদের ইন্তেকালের পরে রাসূলুল্লাহ আরো 3টা বছর চেষ্টা করছেন। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল এবং আবু তালেব এর ইন্তেকালের আরো 3 বছর আল্লাহ রাসূল মক্কার মধ্যে দ্বীনের দাওয়াত প্রচার প্রসার করার চেষ্টা করছেন। ওই সময়গুলো খুবই কষ্টের ছিল। আবু তালেব নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথায় ছায়া নাই, এজন্য কাফেররা এই রাসূলকে বের করে দেয়, এই রাখে, এই অবরোধ দেয়, এই করে সেই করে, মানে এমন কোন অত্যাচার, কষ্ট, নির্যাতন নাই যা কাফেররা করে নাই সত্যিকার অর্থে। কারণ এখন তো আবু তালেব নাই, কেউ তাকে বাধা দিবে, কেউ কিছু বলবে, সুযোগও নাই। এই 3টা বছর রাসূল অনেক চেষ্টা করছেন, কারণ নিজের জন্মভূমি, মাতৃভূমি, এখানকার লোকদেরকে তো ভালো করার চেষ্টা সবাই করে না। মানে আমি বিদেশ চলে যাব, আমি এই দেশ ছেড়ে পরদেশে চলে যাব, এমনটা তো প্রথম প্রথম কেউ চায় না স্বাভাবিকভাবে। কিন্তু কাফেরদের অত্যাচার, নির্যাতন, জুলুম এত কঠিন হয়ে গেছে 3 বছরের শেষের দিকে যে রাসূলুল্লাহ যে থাকবেন এই সুযোগটা আর তারা রাখতেছে না। তারা চাইতেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অধ্যায়টাকে একবারে শেষ করে দেওয়া হোক, নাউজুবিল্লাহি মিন যালিক। কাফেররা চক্রান্ত করার জন্য ইতিহাসের মধ্যে আসছে, তখনকার সময়ে আমাদের তো অঞ্চলের মধ্যে মিছিল করার, মিটিং করার একটা জায়গা থাকে। তো মক্কায় দারুন নদওয়া নামে একটা জায়গা ছিল, কোনো দরকার পড়লে সেখানে নেতা গোছের লিডাররা বসে সেখানে মিটিং করতো। মানে বিশেষ গুরুত্বপূর্ণ কোনো মিটিং করার দরকার পড়লে দারুন নদওয়া আলোচনা সভা একটা স্থান ছিল, সেখানে সব লিডাররা বসতো, আলোচনা করতো। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা প্রাথমিকভাবে চাইছিল অত্যাচার নির্যাতনের মাধ্যমে বিরত রাখতো, কিন্তু পারে নাই, কোনোভাবেই তারা সফল হয় নাই। চাইছিল সাহাবায়ে কেরামকে কষ্ট দিলে, নির্যাতন করলে, মেরে ফেললে হয়তো বন্ধ হবে, আর পরে বন্ধ হয় নাই। আপনারা জানেন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ অনেক সাহাবীকে তারা শহীদ করে দিছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদের উপর অমানবিক অত্যাচার নির্যাতন করছে, মানে কোনোভাবেই বন্ধ করা যায়। যে বিষয়ে ওলামায়ে কেরাম বলেন না, যে নূরের বাতি মূলত জ্বালাইছেন আল্লাহ, কে জ্বালাইছেন? এটা কি দুনিয়ার কেউ চাইলে বন্ধ করতে পারবে বলেন? ধরেন যারা আঞ্চলিক এলাকার মধ্যে আছে, আপনারা ব্যবহার করছেন কিনা, আমরা ছোট্টবেলা দেখছি, আমরা আমাদের আঞ্চলিক ভাষায় কুফি বলতো, হ্যাঁ, কৌটা বলতো। এগুলো মনে করেন কেরোসিন দিয়ে আগুন জ্বালাইতো, তো এই আগুন যদি ধরেন ফু দিলে কি হয়ে যায়? আপনারা এমন পাইছেন কিনা অভিজ্ঞতাটা? আমরা পাইছি। এখন ধরেন এমন আঞ্চলিক এলাকার কেউ যদি শহরের মধ্যে আসে তখনকার সময়ে, আসার পরে যদি সে সুইচ কেমনে টিপ দিতে হয় জানে না, এবার কারেন্টের বাতির মধ্যে সারাদিন ফু দিলে এটা নিভবে বলেন?
এটা নিভতে হলে কি করতে হবে? সুইচ টিপ দিতে হবে। আর এই সুইচ যে লাগাইছে সে জানে এটার সুইচ কোথায় আছে। কিন্তু আঞ্চলিক এলাকার কোন একজন আসলে সে বুঝবে সুইচটা কোন আছে। সারা দিন ফু দিলে তার মুখ নষ্ট হবে, মগর বাতি বন্ধ হবে না। ঠিক কাফেররা বুঝতো না যে ইসলামের সুইচটা কোথায় আছে। তারা মনে করছে তাদের ওই সাধারণ কৌটা, ফু দিবে আর নিভা যাবে। তারা অনেক চেষ্টা করছে, কোনো চেষ্টা বাকি রাখে নাই, অনেক ফু দিছে, কিন্তু ইসলামের বাতিকে তারা নিভাইতে পারে নাই। কারণ এটা সুইচ কার হাতে? আল্লাহ। আল্লাহ তাআলা বলছে না, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফেররা চায় আল্লাহর বাতিকে নিভাইয়ে দিতে। আল্লাহ এই শব্দ ব্যবহার করছেন, নূরুল্লাহ, আল্লাহর নূরকে, আল্লাহর বাতিকে তারা কাফেররা নিভাইয়ে দিতে চায়, কিন্তু আল্লাহ যদি না চান তারা কখনো সেই বাতিকে নিভাতে পারবে না। আল্লাহ তাআলা স্পষ্ট ঘোষণা দিয়ে দিয়েছেন। সর্বশেষ তারা চিন্তা করলো যে এইভাবে অত্যাচার নির্যাতন জুলুম করে আর হবে না, তাহলে কি করতে হবে? গাছের গোড়া কেটে দিতে হবে। নাউজুবিল্লাহ। তো গাছের গোড়া কি? দারুন নদওয়ার মধ্যে বসে তারা প্ল্যান করলো যে আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করে দিব, শেষ কাহিনী। উনি তো মূল, উনি যদি আর না থাকে আর আমাদের কোন চিন্তা টেনশন থাকবে না। এর আগে কিন্তু বহুবার তারা চক্রান্ত করছে, সফল হয় নাই। সর্বশেষ তারা একদম গভীরভাবে নেতা গোষ্ঠীর লিডার যারা আছে সবাই বসলো যে কি করা যায় বলো। অনেকে অনেক বুদ্ধি পরামর্শ দিচ্ছে, বিশাল ইতিহাস, আমরা সংক্ষিপ্ত বলার চেষ্টা করব। তো সর্বশেষ সিদ্ধান্ত হলো হত্যা করে ফেলা হবে। এখন হত্যা করলে রাসূলুল্লাহর বংশের তো লোক আছে, তারা তো একবারে ছেড়ে দিবে না যে আমাদের বংশে একটা লোককে তোমরা হত্যা করে দিছো, এটা কি হয় নাকি, অপরাধ কি? তো তারা চিন্তা করছে যে তখন তো আবার ওইটাকে প্রতিরোধ করতে হবে, রসুলের বংশের লোকেরা আমাদেরকে কিছু বললে কি করা যায়? তো একজন পরামর্শ দিল, এক কাজ করো, আমাদের যতগুলো গোত্র আছে সমস্ত গোত্র থেকে একজন লোক ঠিক করো, সমস্ত গোত্র থেকে একজন একজন করে আসবে হত্যা করার জন্য। এবার সবাই সব গোত্র থেকে একজন করে মিলে যদি হত্যা করে, তো রসুলের একটা গোত্র আমাদের সব গোত্রের সাথে আর পারবে বলেন? মানে সব গোত্র একদিকে আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোত্র পরিবার একদিকে, তো পারবে না। এই বুদ্ধিও করে তারা সমস্ত গোত্র থেকে একজন করে লোক ঠিক করলো যে ঠিক আছে, এমন দিন রাত্রেবেলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে থাকবে, সেখানে সে ঘরে গিয়ে তাকে আমরা হত্যা করে ফেলবো। নাউজুবিল্লাহি মিন যালিক। তাদের পরামর্শ অনুযায়ী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িকে ঘেরাও দিল। হ্যাঁ, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে আছে, এখন তাকে হত্যা করে ফেলা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওহীর মাধ্যমে জানিয়ে দিলেন যে নবী, আপনাকে তারা হত্যা করার জন্য প্রস্তুত, আপনাকে এখনই এই দেশ ছেড়ে চলে যেতে হবে অন্য দেশে। এর আগে বিশাল ইতিহাস আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা আগে ইঙ্গিত দিয়ে রাখছিলেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন বের হবেন কি করে? এখন তো তারা সরাসরি বাড়ি ঘেরাও দিয়ে রাখছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসিন সূরা পাঠ করলেন। ইয়াসিন সূরা পাঠ করে কিছু ধুলাবালি হাতে নিয়ে এভাবে দরজার দিকে ছুঁড়ে মারলেন। এই ধুলাবালিগুলো আল্লাহ তাআলা প্রত্যেকের চোখে চোখে মেরে দিলেন। সুবহানাল্লাহ। তারা এভাবে চোখ মুছতেছিল আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সামনে দিয়ে বের হয়ে গেছেন। সুবহানাল্লাহ। ঘরের মধ্যে আল্লাহ রাসূল আর আলী রাদিয়াল্লাহু তাআলা ছিল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আগেই বলে রাখছিল যে আমি চলে যাব, আমার স্থানে তুমি থাকবা। কেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাখছেন? ইতিহাসবিদরা বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবাই আল-আমিন বলার কারণে সবাই মাল সামানা, টাকা, সম্পদ সবকিছু রাসূলের কাছে জমা রাখতেন। তো রাসূল তো সবকিছু জমা দিয়ে যেতে পারেন নাই না, তো যদি সবাইকে বুঝে বুঝে দিয়ে যায়, সবাই বুঝে ফেলবে যে রাসূল চলে যাবে। তা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সমস্ত হিসাব কিতাব বুঝাই দিয়ে গেছেন যে এমুকে এই টাকা পাইবে, অমুকে এই পাইবে, এই পাইবে, তুমি থাকো, তুমি এই সব কিছু তাদেরকে বুঝাই দিবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সামনে দিয়ে বের হয়ে গেলেন, তারা টের পেলেন না। হিজরতের খুব চমৎকার ইতিহাস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের দিনগুলো কিভাবে কাটাইছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি মদিনায় চলে যান নাই, এক পাহাড়ের গুহার মধ্যে আশ্রয় নিয়েছিলেন, 3 দিন ছিলেন। এখানে কাফেররা কিভাবে রাসূলের সাথে আচরণ করছে, কি করছেন, সবগুলো এখানে বিশাল ইতিহাস। আমরা সংক্ষিপ্ত বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মদিনায় চলে গেলেন। কাফেরদের সহ্য হলো না। কাফেররা তারা তো দেখেন তাদের কি চমৎকার একটা শিকার ছিল। তাদের চিন্তা ছিল এত বছর যত কষ্ট করছি, যা কিছু করছি, আজকে যদি হত্যা করে ফেলে আমাদের সব কষ্ট সফল হয়ে যাবে। কিন্তু তাদের হাতছাড়া হয়ে গেল, হত্যা করতে পারলো না। তখন তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে লেগে গেল, কিন্তু সফল হয় নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় যাওয়ার পরে মদিনার ইহুদি, তৎকালীন ইহুদি যারা ছিল তাদেরকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা চুক্তি করেন। কি চুক্তি? যে মদিনার মধ্যে মুসলমানরাও শক্তিশালী, ইহুদিরাও শক্তিশালী, অনেক পুরাতন, তারা এখানে বসবাস করে। চুক্তি করলেন যে তোমরা মদিনায় বসবাস করবা, আমরাও মদিনায় বসবাস করি, বাকি আমাদের নিজেদের মধ্যে যেন কোনো দ্বন্দ্ব না হয়। রাসূল আঁচ করতে পারছিলেন যে আমি যদিও মক্কা থেকে মদিনায় চলে আসছি, কিন্তু মক্কার কাফেররা বসে থাকবে না, তারা চক্রান্ত করবে, এখানে এসে তারা আমাকে আক্রমণ করার চেষ্টা করবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে চুক্তি করলেন যে আমরা দুই জাতি মদিনার মধ্যে একসাথে বসবাস করব, আমরা কেউ কারোর উপর আক্রমণ করব না। বাইরের কেউ যদি আমাদের উপর আক্রমণ করে, আমরা উভয়ে একসাথে মিলে তাদেরকে প্রতিহত করব। এভাবে এই একটা শান্তি চুক্তি রাসূল তাদের সাথে করছিলেন, তারাও এই চুক্তি মেনে নিয়েছিল। এই চুক্তির ফলে মদিনার মধ্যে শান্তি ফিরে আসছে। দীর্ঘদিনের মারামারি, কাটাকাটি, হানাহানি অনেকটা বন্ধ হয়ে গেছে। যুগ যুগ ধরে মদিনায় গোত্র বাই গোত্র মারামারি চলছে, হানাহানি চলছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকতেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদের সবচেয়ে শক্তির উৎসটা জানতেন। যখন সফরের ব্যবসার সময় হলো, মদিনায় থাকাকালীন সময়ে রসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বিতীয় হিজরিতে রসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে দেখলেন যে সাহাবারা কিছুটা শক্তি সম্পন্ন হয়েছে এবং মুসলমানদের ভালো একটা জাগরণ উৎসাহ দেখা যাইতেছে। রসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করলেন যে মক্কা থেকে তারা এসে আমাদেরকে অ্যাটাক করার আগেই আমি কোনোভাবে তাদের শক্তিটা ভেঙে দিতে পারি কিনা। রসূল ভাবলেন। রসূল কিন্তু অনেক বড় সমরবিদ ছিলেন, সমর কৌশলী সেনাপতি ছিলেন। রসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পরিকল্পনা করলেন যে তাদের কোমরটা কিভাবে ভেঙে দেওয়া যায়। আর মক্কায় যারা ছিল কাফের, তাদের সবচেয়ে শক্তির উৎস ছিল সিরিয়া, বিভিন্ন দেশের মধ্যে তাদের ব্যবসা করা। বছরে দুইটা ব্যবসা করতো, যে সূরা কুরাইশের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ। শীত, শীতা মানে শীত, সাইফ মানে গ্রীষ্মকাল। এই দুই সময়ে তারা দুইটা ব্যবসা করত। এই ব্যবসার সম্পদ দিয়ে তারা সারা বছর বসে বসে খাইতে পারত। আল্লাহ রাসূল চাইলেন তারা যখন ব্যবসা করতে আসবে, তাদের রাস্তা হলো মদিনা। মদিনা দিয়ে তাদেরকে কি করতে হবে? ব্যবসার দিকে যাইতে হবে। আল্লাহ রাসূল চিন্তা করলেন, এই ব্যবসার পণ্য যদি অ্যাটাক করা যায়, তাহলে তারা আর কখনো আমাদের উপর আক্রমণ করার চিন্তা করতে পারবে না। রসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে প্রস্তুত করলেন যে কাফেররা এদিক দিয়ে আসবে, আমরা তাদেরকে আটক করব, যাতে করে তাদের কোমর ভেঙে যায়, পরবর্তীতে আমাদের উপর তারা আক্রমণ করতে না পারে। কিন্তু এই ব্যবসার বিশাল কাফেলা ছিল, তখনকার ইতিহাস আপনারা জানেন যে প্রত্যেকে ব্যবসার মধ্যে মালামাল দিত, টাকা পয়সা দিত, কিছু লোককে, তারা গিয়ে ব্যবসা করে এই লাভগুলো নিয়ে আসতো। এই ব্যবসায়ী কাফেলার মধ্যে ছিল আবু সুফিয়ান লিডার। সে খুবই ধূর্ত ছিল, চালাক ছিল। সে জানতো যে মুসলমানরা আমাদেরকে কোনো না কোনো অ্যাটাক করতে পারে, এই জন্য সে রাস্তা পরিবর্তন করে অন্য রাস্তা দিয়ে চলে গেছে। তাকে সেবার আর ধরতে পারে না রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ব্যবসায় পণ্য মালামাল লাভ করে কখন আসবে এই হিসাব কিতাব ছিল, কারণ রসুল তো দীর্ঘদিন মক্কায় ছিল না, তারা কখন আবার ফিরে আসবে জানা ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করছেন যে যাওয়ার সময় ধরতে পারি নাই, আবার তো আসবে, আসার সময় তাদেরকে অ্যাটাক করবে। কিন্তু সেখানে ছিল কিন্তু কে? আবু সুফিয়ান। আবু সুফিয়ান অনেক ব্যবসার মালামাল লাভ করে আসতেছিল, আর প্রতিটা পদে পদে যাওয়ার সময় তো দৌড়ানি খেয়ে গেছে, বুঝতে পারছে ধরতে পারে নাই, কিন্তু সে তো জানতো আওয়ার সময় আমাকে আবার ধরবে। এই জন্য সে প্রতিটা পদে পদে পর্যবেক্ষণ করতেছিল কিভাবে মুসলমানদের হাত থেকে রক্ষা পেয়ে যাওয়া যায়। খুব কৌশলী ছিল। তার কৌশলের ছোট্ট একটা উদাহরণ দিই। সে যখন মদিনার কাছাকাছি আসছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেনাবাহিনী আশেপাশে আছে কিনা সে পর্যবেক্ষণ করছিল এবং গোয়েন্দা প্রেরণ করতেছিল বারবার।
সে নিজেই একজন চালাক প্রকৃতির লোক ছিল। সে তার বাহিনীকে এক জায়গায় রেখে একটু পাশে গিয়ে দেখলো যে কোনোভাবে বুঝতে পারে কিনা মুসলমানরা আছে কিনা। সে একটা কূপের কাছে গেল, গিয়ে দেখে সেখানে উটের গোবর। উটের কি দেখেন চালাক কি পর্যায়ের ছিল সে। সে দেখে উটের গোবর, সে উটের গোবরটা শুকায় রয়েছে, সে উটের গোবরটা হাতে নিছে, হাতে নেওয়ার পরে উটের গোবরটা ভাঙছে, ভাঙার পরে দেখে গোবরের মধ্যে অধিকাংশ হলো খেজুরের বিচি। অধিকাংশ কি? তখন সে বুঝে গেছে যে আশেপাশে নিশ্চয়ই মুসলমানদের দলবল আছে, কারণ উটের গোবরের মধ্যে খেজুরের বিচি, আর মানে এই উটগুলো কিসের? মদিনার। আর মদিনার উট মানে রাসূলুল্লাহর দলবল। চিন্তা করে দেখেন, এই জিনিসটা বুঝতে পেরে সে সাথে সাথে রাস্তা বদলায়া নদীর পথ ধরে দ্রুত চলা শুরু করে দিয়েছে। শুধু দ্রুত চলা শুরু করছে না, সে যেহেতু এবং কাছাকাছি জায়গার মধ্যে সে উটের এই গোবরটা দেখছে, বুঝতে পারছে। সে একজন লোককে মক্কায় প্রেরণ করছে, তখন কিন্তু রসুল ধরে নাই তাকে, এটা করে নাই, কিচ্ছু হয় নাই। সে শুধু বুঝতে পারছে আশেপাশে মুসলমানদের সেনাবাহিনী আছে। এটা বুঝতে পেরে সে রাস্তা বদলে দ্রুত চলা শুরু করে দিছে। আর একটা লোককে ঘোড়া দিয়া দ্রুত মক্কায় পাঠাইছে যে তুমি গিয়ে বলবা যে আবু সুফিয়ানের বাহিনী যেখানে আছে তাদের যত ব্যবসায়ী মালামাল আছে এই মালামালের মধ্যে রাসূলুল্লাহ আক্রমণ করছে, তোমরা দ্রুত বাঁচাইতে আসো। মানে তার কথা এই কথাটা বললে যদি মুসলমানরা তাকে ধরেও ফেলে ততক্ষণে সেনাবাহিনী চলে আসবে মক্কা থেকে, সে বাঁচতে পারবে। সে ওই লোককে প্রেরণ করার পরে ওই লোক মক্কায় আসছে, আসার পরে সে যেভাবে বলার বিশাল চমৎকার ইতিহাস, বদর যুদ্ধের ইতিহাস, একদিন শুধু বদর যুদ্ধের ইতিহাসটা আপনাদেরকে শোনাবো। তখন মক্কা যখন এই সংবাদ ছড়ায় গেছে, সবার সম্পদ ছিল এই কাফেলার মধ্যে, সকলের সম্পদ ছিল, আর তারা জানতো এই সম্পদটাই তাদের সম্বল। এই জন্য আবু জেহেল তৎক্ষণাৎ ঘোষণা দিয়ে দিছে যে যার যা আছে সবকিছু নিয়ে প্রস্তুত হও, আমাদেরকে এখনই বের হতে হবে। সাথে সাথে আবু জেহেল বিশাল এক সেনাবাহিনী নিয়ে বের হয়ে গেছে দ্রুত। আর ওই দিক দিয়ে আবু সুফিয়ান তার এই ব্যবসায়ী মালামাল যা আছে সবকিছু নিয়ে নদী পথ দিয়ে নিরাপদে চলে গেছে। তাকে আর মুসলমানরা ধরতে পারেনি। ঘটনা কি করতে দেখেন, তাকে ধরতে না পারার কারণে ওদিক দিয়ে আবু জেহেল আর জানে না যে আবু সুফিয়ান চলে গেছে, আর ওদিক দিয়ে মুসলমানরা জানে না যে আবু সুফিয়ান চলে গেছে, আর ওদিক দিয়ে আসতেছে কে? আবু জেহেল তার সেনাবাহিনী আসতেছে। এই জিনিসটা মুসলমানরা জানতো না। এখানে ইতিহাস আছে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদর প্রান্তরের একটু পাশে ছিল। ঠিক কয়েকদিন পরেই আবু জেহেল তার 1000 সৈন্য সহ অস্ত্র শস্ত্র সজ্জিত করে বদর প্রান্তরে এসে উপস্থিত। যখন বদর প্রান্তরে এসে উপস্থিত হলো, তখন সে হাতে চিঠি পেল। আবু সুফিয়ান নিরাপদে মক্কায় যাওয়ার পরে চিঠি দিছে আবু জেহেলকে যে শোনো, আমার যে আশঙ্কা ছিল সে আশঙ্কা মুক্ত হয়ে আমি মক্কায় চলে আসছি, অতএব এখন আর মারামারি কাটাকাটির দরকার নাই, তুমি তোমার সেনাবাহিনী নিয়ে কি করো, মক্কায় চলে আসো, যেহেতু সমস্যা নাই, এখন আর মারামারি করে লাভ নাই, চলে আসো। কিন্তু আবু জেহেল তো ছিল খুবই অহংকারী, অনেক সজ্জিত করে সৈন্যবাহিনী নিয়ে আসছে, মারামারি করবে, অনেক শখ তার জীবনে, খুব বড় শখ নিয়ে সে বদর প্রান্তরে আসছে যে একটা মারামারি না করে গেলে হয় না।
তখন সে আবু সুফিয়ানের চিঠি পাওয়ার পরেও তার অহংকার শেষ হইল না। বলে না যে কারো মৃত্যু যদি কাউকে কোনো জায়গায় টাইনে আনে, কেউ সরায় নিতে পারে না। সে বদর প্রান্তরে এসে বলছে যে না, আমরা ফিরে যাব না, ঠিক আছে তুমি নিরাপদে গেছো, সমস্যা নাই, আমরা এই বদর প্রান্তরে থাকবো, 3 দিন নাচবো, গাইবো, আনন্দ অনুষ্ঠান করব, এরপরে মারামারি করে এখান থেকে আমরা যাব। আবু জেহেলের এই হলো প্রতিজ্ঞা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন না এখান যে এই ঘটনা ঘটে গেছে। আল্লাহ তাআলা কোরআন শরীফের সূরাতুল আনফাল 9 নম্বর পারায় এই ঘটনা বিস্তারিত উল্লেখ করছেন যে নবী আপনি দেখছিলেন বা বুঝছিলেন একটা জিনিস, আমি আল্লাহ করাই দিছি আরেকটা জিনিস, বাকি আমি আল্লাহ যা করছি তার মধ্যেই কল্যাণ। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের ইতিহাস এখানে। পরবর্তী দিন যখন জানতে পারলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাশে আছে আর কাফেররাও পাশে আছে, এমন কাছাকাছি মুখোমুখি হওয়ার পরে তো আর ফিরে যাওয়া যায় না। কাফেরদের প্রতিজ্ঞা তাদের সাথে যুদ্ধ করবে। তো এখন যদি কাফেরদের প্রতিজ্ঞা অনুযায়ী রসুল যদি ফিরে যায়, রসুল পরাজিত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের থেকে পরামর্শ চাইলেন, সাহাবারা রাজি। 313 জন মাত্র ছিল সাহাবায়ে কেরাম, তাদের পর্যাপ্ত উটও ছিল না, ঘোড়াও ছিল না, অস্ত্রও ছিল না, কয়েকটা মাত্র তরবারি ছিল, পুরাতন তরবারি ছিল। তাদের যুদ্ধ করতে আসে নাই, তারা আসছিলেন ব্যবসায়ী মালামাল আটক করবে। আর ব্যবসায়ী মালামাল আটক করলে এত অস্ত্র শস্ত্র লাগে না। আর কাফেররা কিন্তু সজ্জিত হয়ে আসছে 1000 সৈন্য। তো কই 1000 সৈন্য আর কই 313 জন। আল্লাহ তাআলা দুই দলকে মিলাই দিলেন। বিশাল ইতিহাস আছে এখানে। দুই দলকে মিলাই দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন 4 নম্বর পারার 5 নম্বর পৃষ্ঠার মধ্যে স্পষ্ট বলছে, আল্লাহ রাসূল আপনি যুদ্ধ করেন, প্রয়োজনে আমি আল্লাহ আসমান থেকে ফেরেশতা পাঠাই দিব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ আসমান থেকে ফেরেশতা পাঠাই দিবেন। আল্লাহ তাআলা সাহায্য করতেন। মুসলমানদের মনোবল এত দৃঢ় ছিল, অস্ত্র ছাড়া, এমন সৈনিক ছাড়া ওই 1000 সৈন্যকে তারা পরাজিত করতে পারছিল না। কাফেররা শোচনীয়ভাবে পরাজিত হয়। শুধু পরাজিত হয়েছে এতটুকু না, কাফেরদের যতগুলো লিডার আসছিল, উতবা, সাইবা, আবু জেহেল, তাদের মতো এমন বড় বড় সবগুলি লিডার এই বদর যুদ্ধের মধ্যে নিহত হয়। তাদের কোমরটা পুরোপুরি ভেঙে যায়। মানে তাদের সম্পদগুলো অ্যাটাক করলে এত কষ্ট পাইতো না, তারা তাদের নেতাগুলো মরার কারণে যতটা কষ্ট পাইছে।